শ্রী শ্রী মহাপ্রভুর বার্ষিক উৎসব পরিচালনায় গ্রামবাসীবৃন্দ, রসিকগঞ্জ বকুলতলা প্রাঙ্গণ, পশ্চিম মেদিনীপুর। আপনারা দেখছেন S T S P news Bangla. সূত্রের খবর, প্রাচীন মহাপ্রভু মন্দিরে বাৎসরিক উৎসবের পুজোতে মহাপ্রভুকে মালসাভোগ নিবেদন করা হয়। এই উৎসব উপলক্ষে ভক্তদের পুজো দিতে এবং তিন দিনের মহাপ্রভুর মেলা দেখতে ভক্তবৃন্দদের ঢল নামে। আপনারা দেখছেন S T S P news Bangla, camera S পারণিকের সঙ্গে আমি রাজীব, রসিকগঞ্জ।
আমরা এই মুহূর্তে পৌঁছে গিয়েছি রসিকগঞ্জ বকুলতলার মেলা। মহাপ্রভুর উদ্দেশ্যে এই মেলা বহু প্রাচীন মেলা। সেই মেলার অফিসে আমরা পেয়েছি অফিসের পরিচালনা কমিটির দুই সদস্য বিনয় দত্ত এবং দেবীদাস চক্রবর্তী। বিনয়বাবুর কাছে আমি এই মেলা সম্পর্কে জেনে নিতে চাই, এই মেলা কত বছর আগে কে শুরু করেন?
শুরু করার দায়িত্বটা ঠিক জান বলতে পারা যাবে না, কারণ এটা বহু প্রাচীন মেলা, ছোটোবেলা থেকে এটা আমি দেখে আসছি। হ্যাঁ, আমার বয়স এখন আশি বছর। আমি যখন ছোটো ছিলাম তখন এই মেলা চলতে দেখেছি। এই মেলার প্রথম যে ইয়ে ছিলেন বৈষ্ণব ছিলেন, তিনি হচ্ছেন গৌর দাস মহন্ত। তাহলে তিনি মারা যাওয়ার পর তার ছেলে গোপাল দাস মহন্ত তিনি এটা করতেন। তারপর তিনি মারা যেতে গোবিন্দ দাস বৈরাগী তিনি এটা করতেন। তিনি মারা যাওয়ার পর তার ছেলে, হ্যাঁ মধ্যম ছেলে, তারা ভালো নাম হচ্ছে তারাপদ দাস, তিনি এখন করে যাচ্ছেন। হ্যাঁ, এটা প্রচুর মানে লোক সমাগম হয় এতে, যেখানে যত মালসা, মানসিক মালসা, এইখানে সব তারা ভক্তরা এসে নিবেদন করে, প্রভুর চরণে নিবেদন করে।
আপনার নাম?
আমার নাম বিনয় কুমার দত্ত।
আপনি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত?
আমি
আপনার নাম স্যার?
আমার নাম শ্রী দেবীদাস চক্রবর্তী।
আপনি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত?
হ্যাঁ,
এই মেলা মেলা খুব প্রাচীন মেলা।
আরো কয়েকজন আছে।
প্রাচীন মেলা মাঝখানে বন্ধ হয়ে গেছো, তারপর আমরা নিজেরা আমরা কমিটি গঠন করে এই মেলা চালু করি।
কীরকম লোক কীরকম লোক সমাগম হয় মেলাতে?
এই আমরা তিন দিনে মোটামুটি ওই পাঁচ ছশো লোক হয়।
এই মেলা কতদিনের মেলা?
বহু প্রাচীন, এ বহু প্রাচীন মেলা, হ্যাঁ, কেউ বলতে পারবে না।
হ্যাঁ, মানে কেউ বলতে পারেনি, হয়ে আসে বাচ্চা ছোটবেলা থেকে হয়ে আসে, দেখছি একই রকম হয়ে আসে।
কদিন ধরে চলে?
তিন দিন চলে বাচ্চা।
S T S P news Bangla, Indian news Kolkata দুটি চ্যানেলের পক্ষ থেকেই মেলা আরও শ্রীবৃদ্ধি কামনা করি। এই মেলা আরও এই মেলা আরও বড় হবে,
জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু,
আর কমিটির লোক যুক্ত হোক, এই চাই আমরা।
আরও অনেকে আসবে এবং মেলা উপভোগ করবে।
এটা যাতে চলে
এই কামনা আমরা শ্রী চৈতন্য মহাপ্রভুর উদ্দেশ্যে রাখছি।
প্রার্থনা করি। জয় মহাপ্রভু,
ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি Shyamapada Pramanik, S T S P news Bangla, Indian news Kolkata.
জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয়।
Jai Jai Shri Radhe Ram.